আজকে আমরা জানব কত সময় যৌন মিলন করলে মেয়েরা খুশি হয়। সুখী বৈবাহিক জীবন বা ভালোবাসার সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যৌন সম্পর্ক। কিন্তু অনেকেই মনে করেন যৌন মিলনের সময় যদি বেশি হবে তত বেশি খুশি হবে নারী। আসলেই কি তাই? আজকের ভিডিওতে আমরা জানব মেয়েরা সাধারণত কত সময় যৌন মিলনে খুশি হয় এবং এর পেছনের বৈবাহিক তথ্য। অনেকেই সিনেমা বা পর্ন ভিডিও দেখে ভাবেন যৌন মিলন তিরিশ থেকে চল্লিশ মিনিট বা তার বেশি হওয়া উচিত, কিন্তু বাস্তবতা একদম ভিন্ন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে গড়পড়তা যৌন মিলনের সময় সাধারণত পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হয়ে থাকে। দুই হাজার পাঁচ সালের একটি গবেষণায় পঞ্চাশ জন যৌন থেরাপিস্টকে জিজ্ঞাসা করা হয় যৌন মিলনের আদর্শ সময় কত। তারা জানান সাত থেকে তেরো মিনিটই মেয়েদের জন্য যথেষ্ট এবং সন্তোষজনক সময়। মেয়েদের খুশি হওয়ার জন্য শুধু সময় না, গুরুত্বপূর্ণ হলো মানসিক সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়া। অনেক সময় প্রাকমিলন বা ফোরপ্লে মেয়েদের জন্য বেশি আনন্দদায়ক হয়। এটি অন্তত পনেরো থেকে বিশ মিনিট হলে অনেক নারী যৌনতায় বেশি তৃপ্তি অনুভব করেন। এছাড়া যদি পুরুষ সঙ্গী নারী চাহিদা বুঝে, ধীরে ধীরে উত্তেজনার মাত্রা বাড়ায় এবং শুধু নিজের তৃপ্তি নয়, নারীর আনন্দের দিকেও মনোযোগ দেয়, তখন মিলনের সময় স্বল্প হলেও নারী পূর্ণ তৃপ্তি পেতে পারে। মেয়েরা খুশি হয় যখন তারা নিজেদের ভালোবাসা ও সম্মানিত মনে করেন। ভালো কমিউনিকেশন, আলতো স্পর্শ, ধৈর্য আর ভালোবাসা, এসব মিলেই তৈরি হয় পরিপূর্ণ যৌন অভিজ্ঞতা। সময়ের দিকে নজর না দিয়ে এবং পারস্পরিক বোঝাপড়া, রোমান্স বা উত্তেজনা গড়ার দিকে নজর দিন, কারণ একটা সুন্দর মিলন হয়তো পাঁচ মিনিটের মধ্যে হলেও সেটা অনেক বেশি তৃপ্তিদায়ক হতে পারে। তাই মনে রাখুন, যৌন মিলনে দীর্ঘ সময় নয়, বরং মানসিক ও শারীরিক সংযোগই মেয়েদের তৃপ্তি এনে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিতে।